আজ আমি আপনাদের শোনাব ছিন্নমস্তা রহস্য পর্ব -৬। গিরিজা পিতার এই অপমান মেনে নিতে পারেনি। সে ভীষণভাবে মনে মনে চটে যায় সেই মুহূর্তে। তবে সে বচসায় যায় না। যতই হোক সে এক সম্ভ্রান্ত পরিবারের পুরুষ, পিতার মুখের ওপর কথা বলা তার সাজে না। এদিকে বাড়িতে সদ্য বিবাহিতা স্ত্রী আছে, সেই বা কি ভাববে কে জানে। শশী আর সেই দেবী মূর্তি স্পর্শ করেছে, বাকি ইয়ার দোস্ত সবাই ভয়ে পালিয়ে গেছে। তারা ভাবছে এবার পালা গিরিজা শঙ্করের। কিন্তু গিরিজা মোটেও ভয় পায় না কাউকে। হতে পারে রাতে বরযাত্রী দল বেরিয়ে আসার সময় পেচ্ছাপ করতে যায় দহে, তখনই হয়তো শশী পাঁকে ডুবে যায় কোনোভাবে। সবাই উন্মত্ত ছিল বিয়ের আসরে, তাই হয়তো শশীর অনুপস্থিতি কেউ খেয়ালও করে না। কিন্তু তারপরেও দুপুরের মধ্যে যখন ওর মৃতদেহ উদ্ধার হলো, তখন একটা বিকৃত কি করে হলো, এতটা এতটা কি করে হয়, এমন করে খুবলে কে খেলো? শিয়ালের দল নাকি চিল শকুন? গিরিজা শঙ্কর গাড়ু থেকে জল ঢেলে খেলো কাঁসার গ্লাসে। গলাটা খুব শুকিয়ে যাচ্ছে শশীর। সেই বীভৎস দেহের কথা মনে পড়ল। তার পিতা একমাত্র সন্তান হারিয়ে শোকে পাথর। তিনি ছেলেকে তো শেষবার দেখতে পর্যন্ত পেলেন না। উনি এই বিয়ে বাড়ির আনন্দে আর আসতেও চান না, তাই নিজের বাড়িতে অপঘাতে মরা ছেলের শেষ কাজ করবেন। এদিকে নববিবাহিত জীবন শুরু করার আগেই সদ্য বিয়ে করে এসে গিরিজা মুখাগ্নি করেছে তার বন্ধুর। উপায় তো ছিল না। এই নিয়ে তার মা বিস্তর রাগারাগি করেছেন। ডোম মুখে আগুন দিলে কি ক্ষতি হতো, এটা ওনার দাবি। কিন্তু গিরিজা মোটেও সেটা মেনে নিতে পারেনি। তার বন্ধু আজীবনের জন্য চলে গেল, তাকে শেষ সন্তান সান্ত্বনাটুকু দিতে এইটুকু না করলে হবেই না। নতুন বিয়ের সব গন্ধ উড়ে গেছে যেন নিমেষে। কেমন যেন একটা ছায়া ছায়া পুঞ্জীভূত হয়ে আছে ওর চারিদিক জুড়ে।
ভয়কে জয় করা গিরিজা যেন দমে যাচ্ছে। নানা ভাবনায় হারিয়ে ধীরে ধীরে ঘুমের মাঝে হারিয়ে যায় গিরিজা। রাত্রির প্রহর যখন মাঝে, তখন ঘুমের মধ্যে একটা তীব্র শীত অনুভব করে রুদ্রমা। একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে। কিন্তু এমনটা তো হবার কথা নয়। সে তো দক্ষিণা কালী মন্ত্র পাঠ করে জলপূর্ণ ঘট স্বামীর ঘরে পাঠিয়ে দিয়েছে। তবে এমনটা কেন অনুভব করছে রুদ্রমা? স্বামীর চারিদিক ঘিরে ফেলেছে ডাকিনী আর বর্ণিনী। না, কোনো একটা ভুল হয়েছে, না হলে এটা কখনোই সম্ভব নয়। সেটা তন্ত্র নিপুণা নারী রুদ্রমা ভালোই জানে। কিন্তু এখন উপায়? যদি এই মুহূর্তে কুণ্ডলিনী শক্তির আধারকে জাগ্রত না করতে পারে সে, তবে আজকেই তাকে বিধবা হতে হবে। কোনো এক অজানা কারণে দেবীর দুই অনুচরী ঘাতক হয়ে উঠেছে গিরিজা শঙ্করের প্রতি। তার এক বন্ধু কাল বিবাহ যাত্রার সময় দহে মরেছে, আবার আজ তাকে গিরিজা শঙ্কর নিজ হাতে মুখাগ্নি দিয়ে এসেছেন। কাল এমন কিছু তো একটা হয়েছে যাতে এই দুই অনুচরী এমন ঘাতক হয়ে উঠেছে। রুদ্রমা জানে কাল রাত্রি শেষ হয়নি, তাই স্বামীর মুখ দেখা বারণ। ঠাকুরজি বন্ধনার পাশে শুয়ে রুদ্রমা চিন্তায় মগ্ন হয়ে ওঠে। একটা সিদ্ধান্ত তাকে নিতেই হয়। এই বাড়িতে সে নতুন মানুষ, কাকে এখন ডাকবে? আর ডাকলে সে সেই ক্রিয়া করতে পারবে না তাদের সামনে, যেটা করে স্বামীকে হয়তো রক্ষা করা যায়। এই বাড়ির লোক তার তন্ত্রগুণ দেখলে এমনটা ভাবতে মুহূর্ত নেবে না যে তার সাথে বিবাহ হতেই এমন সব কাণ্ড হচ্ছে। পা টিপে নেমে আসে রুদ্রমা। স্বামীর ঘর এই ঘর থেকে তিনটে ঘরের পরে সে আগেই কিন্তু দেখে রেখেছে। ধীর লয়ে সে এগিয়ে যায়। কোমরে গোঁজা আছে রুদ্রাক্ষের মালা। যে ঘরটি কাল থেকে আজীবন তার শয়নকক্ষ হবে, আজ সেখানে নিশিরাতে চোরের মতো প্রবেশ করতে হচ্ছে তাকে। কারণ এটা না করলে সে আজীবন ওই ঘরে সাদা থানে জড়িয়ে একা হয়েই থেকে যাবে।
কেউ কোথাও নেই, সবাই ঘুমে আচ্ছন্ন। দেউড়ির দারোয়ানগুলো ঝিমিয়ে পড়েছে। রুদ্রমা দোরগোড়ায় পৌঁছে দেখে বিছানায় শুয়ে আছে তার স্বামী। দুই দিকে দুই অনুচরী, ডাকিনী আর বর্ণিনী। গিরিজা শঙ্করের দুধারে যারা অবস্থান করছে তাদের চোখ খুলে যদি গিরিজা একবার দেখেন তাহলেই সেই মুহূর্তে তার প্রাণবায়ু উড়িয়ে বেরিয়ে যাবে। এমনই জ্বলন্ত অগ্নিপিণ্ডের ন্যায় উগ্র মূর্তি দুইজনের। রুদ্রমা অবাক হয়ে দেখে দুই অনুচরীকে। ডাকিনী আর বর্ণিনীর তিনটে করে চোখ, রক্তাক্ত দাঁত এবং মাথায় জটাজুট, ভীষণ ভয়ানক পৈশাচিক মুখমণ্ডল এবং উন্নত স্তন। এরা দেবীর ন্যায় মহাশক্তিশালী, মুক্তকেশী এবং উলঙ্গ মূর্তি। গলায় দুলছে নরমুণ্ডমালা, লোলমগ্ন লকলকে জীব এবং গলায় নরকরটির মালা। দেবীর এক হাতে কাটারি, অপর হাতে রক্তপূর্ণ নরক পান। এরা হলো তান্ত্রিক পরম্পরায় একজন অতি ভয়ঙ্করী মহাশক্তিশালী অপবিদ্যা। রুদ্রমা বুদ্ধিমতী, তাই সে নিমেষে স্বপ্নদেবীর স্তব করে আর গিরিজাকে গভীর নিদ্রায় মগ্ন করে দেয়, যাতে সে কোনোভাবেই দুই ভীষণ দর্শনাকে দেখতে না পায়। এরা যে মা কালীর একটা পৈশাচিক রূপ। ডাকিনীর শক্তি বর্ণনা করতে গিয়ে মহাদেব পর্যন্ত বলেছেন, এই ডাকিনী শক্তির কাছে ইন্দ্রাদি দেবতাগণ ব্যর্থ হয়। রুদ্রমা দেখে তার ঠাকুরজি ঘট ভুল কোণে রেখে গেছে, তার ফলেই এটার প্রভাব হয়নি। যাই হোক, এদের এখন গিরিজা শঙ্করের কাছ থেকে সরিয়ে নিতেই হবে। সে দেবী ছিন্নমস্তার জপ করতে শুরু করে দিল। নিজেকে আড়াল করে রুদ্রমা জপ করতে লাগলো, কারণ এই ডাকিনী বর্ণিনী ওকে দেখলে ছেড়ে দেবে না, ওকে এখনই চিবিয়ে খেতে আসবে। নিজের কোমর থেকে রুদ্রাক্ষ নিয়ে এক মনে রুদ্রমা দেবীর জপ শুরু করল। এই জমিদার বাড়ির কোণে কোণে যখন জপ ছড়িয়ে পড়বে, দেবীর সহচরীরা মায়ের জন্য ব্যাকুল হয়ে উঠবে। তারা শিকারকে ভুলে মায়ের কাছে দহে ফেরত চলে যাবে। আজকে এই পর্যন্ত শেষ। আপনারা কিন্তু আরও আরও অনেক বেশি করে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করুন। আপনাদের কেমন লাগছে আমার খুব জানতে ইচ্ছা করছে। প্লিজ প্লিজ আপনারা জানান কমেন্ট করে।